আসসালামু আলাইকুম। আপনারা যদি সাইকেলের গলায় কোনো প্রবলেম হয়, সাইকেলের গলা যদি ঠিক করাতে চান, সেক্ষেত্রে এইভাবে ঠিক করাবেন। দেখে নিন, আমাদের বিশেষজ্ঞ মিস্ত্রি উনি কাজ করতেছে অত্যন্ত চমৎকারভাবে। ওনার কাজের এক্সপিরিয়েন্স খুবই ভালো। গলায় আমার কেন জানি অনেক লোড ছিল, তো লড়ার কারণে ওনার কাছে নিয়ে আসলাম। পরে উনি এভাবে খুললো, এভাবে খুলে দেখে শুনে বলল উপরের ওই যেই জিনিসটা খুললো ওইটা প্যাচ কেটে গেছে বা প্যাচ খেয়ে গেছে। উনি এটাকে একটা সমাধা করে দিল। আর প্লাস্টিকের চুড়ি প্রয়োজন হয়েছিল, এই যে দেখতে পাচ্ছেন চুড়িগুলো বের করছে, এই চুড়িগুলা উনি পরবর্তীতে বের করে আবার জায়গা মতো বসিয়ে দিয়েছে। একটু উপরে হয়ে গিয়েছিল। এই প্লাস্টিকের চুড়িগুলো অনেক সময় আপ ডাউন হয়ে যায়, এ কারণে গলা লড়ে। এরা ভ্যালোস কোম্পানির seventy one two point zero, এটার গলা এরকম ছিল। আমি চিকিৎসা করিয়েছি। আপনাদের এটা দেখে কাজ শিখে নিতে পারেন, নিজে নিজে করতে পারেন। কিভাবে করতে হয় দেখে নিন। চুড়িগুলো সুন্দর মতো জায়গা মতো বসায়, অ্যাজ এ রিল্যাক্সে সম্ভবত চারটা চুড়ি, হ্যাঁ উনি আরও চুড়ি কতগুলো নিয়ে আসছিল, হয়তো আরও একটু বেশি দিয়েছে। হ্যাঁ, এভাবে আপনারা বসিয়ে নেবেন, আপনাদের মন মতো করে বসিয়ে নেবেন। এই কাজটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে এটা like, comment, share plus subscribe করবেনই। আমার নতুন চ্যানেল হিসাবে একটু সাবস্ক্রাইব করে দেবেন, এটা আমার দাবি। আপনাদের জন্য বিশেষ ভালোবাসা রইল। আর আমার এই চ্যানেলটায় সাইকেলের প্রত্যেকটি পার্টসের আলাদা আলাদা কাজের ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব। যদি জনগণের উপকারে লাগে ইনশাআল্লাহ এটা দেওয়ার অনেক উপকার হবে। ভুল ত্রুটি হলে জানাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। এই কাজটা দেখলেন কিভাবে উনি সমাধা করলো, খুবই অল্প সময়ের মধ্যে মোটামুটি কাজটা সমাধা হয়ে গেল। আপনারা দেখে নিন কাজটা, উনি যথেষ্ট চেষ্টা করেছে এটা ফিনিশিং দেওয়ার, এভাবে চমৎকার করে ফিনিশিং দিয়েছে। আপনারা এভাবে করে নেবেন। জাযাকাল্লাহ খায়ের, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলে একটু সাপোর্ট দেবেন, এটাই আমি আশাবাদী। Dhaka Khilgaon Taltala Shamim cycle gallery, Imambagh Masjid market. Dhaka Khilgaon Taltala Imambagh Masjid market Shamim cycle গ্যালারিতে সেকেন্ড হ্যান্ড সাইকেল প্রয়োজন হলে আমাকে জানাবেন, আসবেন, দেখবেন অসংখ্য সাইকেল থাকে আমার কাছে। যখন যেটা প্রয়োজন হয় দেখে নেবেন। স্বল্প মূল্যে ভালো ভালো সেকেন্ড হ্যান্ড সাইকেল আমরা দিয়ে থাকি। সারা বাংলাদেশে ডেলিভারি করা সম্ভব। সাড়ে চারশো টাকা আপনার ঘরে পৌঁছে যাবে এবং আপনার উপজেলা।